ভর্তা নাম শুনলেই কেমন জানি জিভে জল এসে যায়, তাই না? ঠিক তেমন মজার যদি একটা ভর্তা হয় তাহলে আর কি বলবো, আপনারাই বলুন। গরম ভাতের সাথে যদি এইরকম একটা দারুণ মজার একটা ভর্তা হয় তাহলে তো কোনো কথাই নেই। আমি আজকে সেরকম একটা রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আজকে দেখাবো পিয়ালি মাছের ভর্তা রেসিপি। প্রথমে আমি এখানে কিছু পিয়ালি মাছ নিয়ে নিয়েছি, আর এগুলো একদম নদীর তাজা টাটকা মাছ, পিয়ালি মাছ। আপনারা কি মাছ বলেন জানি না, আমরা পিয়ালি মাছ বলি। তারপরে এখানে নিয়ে নিয়েছি কিছু আলু কুচি করে, শুকনো মরিচ। তারপরে দেখুন আলুটা আমি একটু লম্বা লম্বিভাবে কেটেছি, এটা আপনারা যে কোনো ধরনের ডিজাইন করতে পারেন, কোনো সমস্যা নেই। তারপরে এখানে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, তারপরে নিয়েছি কিছু ধনে পাতা কুচি, তারপরে এই সাইডে আছে শুকনো মরিচ, তারপরে নিয়ে নিয়েছি কিছু রসুন কুচি। দেখতেই পাচ্ছেন এগুলোই হলো আজকের ভর্তার উপকরণ হিসেবে আমি নিয়ে নিয়েছি। আর বেশি কিছু নেব না, এগুলো দিয়েই আপনি এমন মজার একটা ভর্তা আজকে বানাবো, দেখতে পারবেন। আপনারাও বাড়িতে বানিয়ে একবার ট্রাই করে দেখবেন যে কেমন মজার হয়ে থাকে। প্রথমে আমি এগুলো ভেজে নেব। আমি প্যানে গরম হয়ে গেছে তেলটা, দেখতে পাচ্ছেন। তারপর প্রথমে আমি মাছগুলো হালকা একটু লবণ দিয়ে ভেজে নেব। আমি আর কিছুই দেবো না, শুধু লবণ দিয়েই, সামান্য একটু লবণ দিয়ে মাছগুলো সুন্দর করে ভেজে নেব। আর ভর্তা আমরা কম বেশি সবাই পছন্দ করে থাকি, তাই না? কারণ আমরা যে বাঙালি, বাঙালি বলতে না, সবাই আমরা ভর্তা পছন্দ করে থাকি। যারা দেখবেন মাছ মাংস খেতে চায় না, তারাও কিন্তু ভর্তাটা ঠিকই পছন্দ করে থাকে। যে কোনো এক পদের সাথে হোক বা দুই পদের সাথে হোক, যদি ভর্তাটা হয় তাহলে একদম জমে ক্ষীর। তারপর মাছটা দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে, উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। মাছটা আমি অনেক কড়া করব না। তারপরে এখানে রসুন কুচি আর মরিচটা দিয়ে আমি ভেজে নেব তেলে। আমি হালকা তাপ দিয়ে ভেজে নিচ্ছি, আর বেশি তাপ বাড়ানো যাবে না, তাহলে পুড়ে যাবে। দেখতেই পাচ্ছেন। তারপর একটু হালকা নেড়ে চেড়ে নেব। মরিচটা প্রায় হয়ে এসেছে, রসুনটা হয়ে গেছে। ওগুলো নামিয়ে আমি এই যে আলুগুলো কেটেছি ওগুলো এখন ভেজে নেব। আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আর আলুটা ভাজার সময় একটু লো আঁচে রাখতে হবে, কারণ এটা একটু আস্তে আস্তে ভেজে নিতে হবে যেন পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যায় আলুটা। দেখতেই পাচ্ছেন ভাজা হচ্ছে। তারপর দেখুন প্রায় লাল হয়ে গেছে, তার মানে আলুটা ভাজা হয়ে গেছে প্রায়। তারপরও একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব যেন কোথাও কাঁচা না থাকে। তারপরে সুন্দর করে ভেজে নিচ্ছি। আর আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট করে দিয়ে ভুলবেন না। তারপর দেখুন ভাজা হয়ে গেল। এখানে আলু কুচি ভাজা হয়ে গেছে, মাছও ভাজা হয়ে গেছে, রসুন সব কিছুই ভাজা হয়ে গেছে। আমি একসাথে সব কিছু নামিয়ে নিয়েছি। আর এখানে আমি বাটবো শুধু এই মাছ আর শুকনো মরিচ রসুন, আলুটা কিন্তু আমি বাটবো না। এখন আমি এগুলো সব কিছু পাটায় বেটে নেব সুন্দর করে। এই তিনটা উপকরণই আমি পাটায় বেটে নেব।
একটু লবণ দিয়ে, আর বাটার সময় হালকা একটু পানি দিয়ে নেবেন, তাহলে বাটতে সুবিধা হবে। আর ঝালের পরিমাণটা আপনারা যদি ঝাল কম খান তাহলে কম দেবেন, আমি একটু ঝাল বেশি পছন্দ করি এই জন্য মরিচটা একটু বেশি দিয়েছি। তারপর দেখতে পাচ্ছেন সব ভর্তাই এখানে বাটা হয়ে যাচ্ছে, এগুলোই আমি বেটে নেব, আর বাকিগুলো কিন্তু আমি বাটবো না, পরে দেখাচ্ছি, আমার সঙ্গেই থাকুন। তারপর বাটা হয়ে গেলে আমি সবগুলো তুলে নেব পাটা থেকে। দেখতেই কীরকম লোভনীয় লাগছে, তাই না? হয়ে গেল। তারপরে আমি এই ভর্তাটা নিয়ে নিয়েছি, এখন আমি এগুলো সব একসাথে মাখিয়ে নেব। তারপর আমি আলু দিয়ে আর এই ভর্তা দিয়ে সুন্দর করে মাখাবো। মাখিয়ে নিলাম। তারপর দিয়ে দিব পেঁয়াজ কুচিগুলো, তারপর ধনে পাতা, সবগুলো একসাথে সুন্দর করে মাখিয়ে নিব। দেখতেই পাচ্ছেন সুন্দর করে সবগুলো একসাথে মাখিয়ে নিচ্ছি। এখানে কিন্তু আর কিছুই দেব না, আর লাস্টে দেব সরিষার তেলটা। সব কিছু একসাথেই মাখিয়ে দেবো। আর সরিষার তেলটা আপনারা যদি খেতে চান, যারা পছন্দ করেন তারা দেবেন, আর যারা পছন্দ করেন না, না দিলেও চলে, কারণ ওগুলো তো আমি তেলে এমনিতেই ভেজে নিয়েছি। একটু তেলটা ভালোভাবে দিয়ে নেব সুন্দর করে মাখিয়ে। আর ভর্তা সরষের তেলটাই কিন্তু সবচাইতে বেস্ট, এর ঝাঁঝালো গ্রান ভর্তাকে আরও লোভনীয় করে তোলে, স্বাদ বাড়ায়। তারপর দেখতেই পাচ্ছেন সবগুলো আমি একসাথে মাখিয়ে নিলাম। কালারটা কিন্তু ভর্তায় তেল দেওয়ার পরে অনেক সুন্দর চলে এসেছে, তাই না? দেখুন তেলটা দেওয়ার পরে কিন্তু ভর্তার কালারটা একদম ঘুরে গেছে। তারপর আমি সুন্দর করে বল বল করে এখানে ভর্তাগুলো সাজিয়ে নেব। আর এই মাছের ভর্তার রেসিপিটা কেমন লাগলো জানাবেন। আর যে যেখান থেকে এতক্ষণ পর্যন্ত আমার সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই, এতক্ষণ বকবকানি শুনলেন আমার, আর এই ভর্তাটা ভালোভাবে দেখে নিলেন। আপনারাও বাড়িতে একবার ট্রাই করে নেবেন, আশা করি সবারই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।